আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাইয়া অহংকার করিস না রে, তোর 10টা ছেলে আছে, তুই মনে করস তুই এ বেড়া, এরম কয়দিন করবি? আল্লাহ কয় হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যা বনতে এরম করবি বুঝি। আয় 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 আয়, কবর আইলে সোজা হইয়া যাইবি, কথা কন ঠিক কিনা? ফেরেশতা পর্যন্ত কাতারে দাঁড়িয়ে থাকবে কঠিন কিয়ামতের ময়দানে। তামার জমিনে 12 সূর্যের তাপের নিচে মানুষগুলো গলা কাটা মুরগির মতো লাফাইতে থাকবে। কুলুব ইয়াউমাইজি ওয়াজিফা, হৃদয় কাঁপবে, কলব কাঁপবে, আবসারুয়া খাশিয়া, চক্ষুগুলো বড় হয়ে যাবে। সেই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ কয় ইল্লা মান আযিনালাহুর রহমান, এখানে ইল্লা লাগাইছে যেহেতু বোঝা গেল কথা কই না আছে। সুবহানাল্লাহ বলেন। যেমন লা ইলাহা, কোন মাবুদ নাই, এরপরে কি ইল্লা, তবে আছে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, মানে আল্লাহ আছে। আল্লাহ এখানে বলে লা ইয়াতাকাল্লামুনা ইল্লা, ওই আল্লাহু আকবার কোন, কেউ কথা বলবে না কিয়ামতে ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহ যাকে অনুমতি দেয় না এমন লোক ছাড়া কেউ কথা বলতে পারবে না। এখন আল্লাহ কাকে অনুমতি দেয় আয়াতের তাফসীর খুঁজতে হবে। জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীর জালাল শরীফ হুজুর সারা জীবন পড়াইছে। ইমাম জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা তাফসীর লিখেছেন, আল মুমিনু ওয়াল মালায়েকা, কিছু মুমিন কথা বলতে পারবে, কিছু ফেরেশতারা এই সংকটময় মুহূর্তে, বিপদময় মুহূর্ত আমার মাওলার সাথে কথা বলবে। ডরে সবার হৃদয় কাঁপে, কিছু কিছু মুমিন কথা কইবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। এখানে আমার নবী কথা বলবে এই কথা নাই। তার কারণটা কি? এজিন কাকে দেওয়া হয়? যার অনুমতি নাই তাকে অনুমতি দেওয়া হয়। আমার নবীর তো অনুমতি আছে। আরো জোরে বলেন না, অনুমতি যার নাই তাকে দিবে, কিছু ফেরেশতাকে অনুমতি দিবে, কিছু মুমিনকে অনুমতি দিবে। এখন এই জায়গার মধ্যে আইসা ওই কুট্টু মুলবিরা কয় নবীর কোনো অনুমতি নাই, ফেরেশতার মুমিনরা কইব ব্যাককল কইলি কি, নবীর উম্মত মুমিন হইয়া যদি কথা কইতে পারে নবী বুঝি কইতে পারবা না। তোর ইমানের মধ্যে এরকম গোবর ঢুকলো কেন, কথা কোন ঠিক কিনা? এই মাথার মধ্যে গোবর ঢুকছে, কি ঢুকছে?
আমার আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার কান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আপনার প্রতিপালক আপনাকে অবশ্যই এত বেশি করে দিবে, আপনি খুশি হয়ে যাবেন। ফাতারদা, আপনি রাজি হয়ে যাবেন। আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন, আপনার প্রভু আপনাকে দিতে থাকবে, মালিক আপনারে দিতে থাকবে। এই কথা যদি বামনটা কোনো লোকেরে কইত যে মাম কোম্পানি তোমারে দিতে থাকবে যতক্ষণ তোমার লাগে, এই বেটা কইব আমার গোদামটা ফুরাইয়া দাও, ঘরটা ফুরাইয়া দাও, সব আমারে দিয়া দাও। আল্লাহ কয়, বন্ধু, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার প্রতিপালক আপনাকে এত বেশি দিবে যে আপনি খুশি হবেন। খুশি না হওয়া পর্যন্ত আপনাকে দিতেই থাকবে। কি পাইলে আপনি খুশি হবেন?
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন।
সুবহানাল্লাহ।
এই কথাটাও যদি আমি ইমাম জালাউদ্দিন মহল্লার কৌল দিয়া বলি, ইমাম জালাউদ্দিন মহল্লির কথা কেন বলবো, ওনার কথা কি দলিল নেই? হ্যাঁ, অবশ্যই ওনার কথা দলিল। ওনারা মুজতাহিদ ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, বিখ্যাত মুফাসসির ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর রাজি খুশি করছে। বলে হুজুর কেমনে? ইমাম জালাউদ্দিন মহল্লি বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুনা মাররাতান ফি হায়াতি। I saw my prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম in my life in condition of sleeping 30 time for writing of the tafsir of the Holy Quran. Which tafsir is tafsir Jalan Sharif. ইমাম জালাউদ্দিন মহল্লি বলেন, এই তাফসিরের কিতাব লেখার কারণে আমি জালাউদ্দিন মহল্লি আল্লাহর নবীরে আমার জীবনে 30 বার স্বপ্নে দেখছি। কতবার স্বপ্নে দেখছে?
30 বার।
যেমন ওস্তাদ তেমন ছাত্র, ঠিক কি না? ইমাম জালাউদ্দিন সিউতি ছিলেন ছাত্র, অর্ধেক কিতাব লেখার কারণে ওস্তাদের ইন্তেকাল হয়ে গেছে, বাকি অর্ধেক একই ধাঁচে লিখে ফেলছে ইমাম জালাউদ্দিন সিউতি রহমতুল্লাহ আলাইহি। উনি বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খামসু ওয়া সাবুনা মাররাতান ফি হায়াতি। আমার ওস্তাদ দেখছে 30 বার, বাকি অর্ধেক কিতাব লেখার কারণে আমি ছাত্র জালাউদ্দিন সিউতি আল্লাহ নবীরে দেখছি 75 বার। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা একটু বলবেন আমার সাথে? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গনার দিন পুরাইয়া যাবে, যৌবনে লাগবে মাটি, তোমার গনার দিন পুরাইয়া যাবে, যৌবনে লাগবে মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো।
এটা প্রশ্ন আসছে, আমি জবাব দেব ইনশাআল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মিনহা দিয়ে কি বুঝাইছে এইটা জানতে চায় আর কি, কথা বুঝেন না? মিনহা দিয়ে কি বুঝাইছে এটা জানতে চায়। ইনশাআল্লাহ বলার চেষ্টা করব আমার অগভীর জ্ঞান থেকে। বলেন, আমাদের মরণ আসেনি? ফেরেশতায় কথা বলবে কিয়ামতে, মুমিন কথা বলবে। আর আমার নবীর বিষয় সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন নবীর বিষয়টা আলাদা। ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যতক্ষণ লাগবে আপনারে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কোন খুশি হওয়া আর লড়গেন না, লড়গেন না, লড়া বন্ধ করেন। আর আসলে ডর করে আপনি দড়িবইন, আপনি মুরব্বী মানুষ। আরে বাবারে, আই ছোট মানুষ, এত ডর আইয়ে। শোনেন, এখন এদুর কাঁপে আর ডরে। আর আল্লাহ কি কয়? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহু আকবার কর। আসল ভূমিকম্প তো কিয়ামতের সময় হবে। ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। বাইনকুডালির ছোট ছোট দুলাগুলো যেরকম মাঠের মধ্যে ঘুরে, কিয়ামত যখন শুরু হবে তখন পাহাড়গুলো এইভাবে ঘুরতে থাকবে। এত বড় বড় পাহাড়গুলো যদি এইভাবে ঘুরে, এই ছোট্ট মানুষের উপায় হবে কি? আল্লাহ যদি নির্দিষ্ট জায়গায় আমাদেরকে নিরাপদে না নেয়, আমাদের কোনো উপায়? আল্লাহ বলেছে ফামান শাআ তাখাযা ইলা রাব্বিহি মাআবা, যেই লোকের মন চায় তার মালিকের কাছে যেন আশ্রয় নেয়। ও আল্লাহ, মালিক কই, আমরা আশ্রয় নিব কই? হুজুরে যদি এই এলাকার মালিক হয়, আমরা হুজুরের কাছে আশ্রয় নিব, ওনাকে দেখি। কারণ আমরা মালিক তো আল্লাহর দেখি না, আশ্রয় নিব কো? আল্লাহ কো খুঁজা বাস না আশ্রয়ের জায়গা, খুঁজা বাস না। মাইয়িতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ। এই সুবহানাল্লাহ কর। ভাই সাহেব বন্ধুরা রে আমার, আল্লাহ কয় আপনার যতক্ষণ লাগবে দিব, খুশি হওয়া পর্যন্ত দিব। কি পাইলে খুশি হবেন? এই আয়াতের তাফসীর ইমাম জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে জালাল শরীফের নবীজির একখান হাদিস শরীফ আনছেন। قال رسول الله صلى الله عليه وسلم وإذا لا أرض وواحد من أمتي في النار إلهنا। আল্লাহু আকবার। আমার নবী কয়, আল্লাহ আপনি বলছেন আমারে দিবেন, যতক্ষণ আমি নিতে থাকি দিতে থাকবেন, আর খুশি হওয়ার আগ পর্যন্ত দিতে থাকবেন। আমি খুশি হইতে সময় লাগবে। গভীর মনোযোগ, একদম নীরব নীরব, একটানা 15টা মিনিট একটু শুনেন, কষ্ট হইব। আমার নবীজি কয়, আমার একটা উম্মত যদি জাহান্নামের দিকে ফিরানো থাকে, অথবা জাহান্নামের সিদ্ধান্তে একটা উম্মত যদি থাকে, ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব।
আল্লাহ বলছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনারে আমি খুশি করব, যতক্ষণ খুশি না হবেন দিতেই থাকবো। নবীও কয় আমি খুশি হইতে সময় লাগবো, যতক্ষণ খুশি না হই দিতে থাকবেন। আমার সকল উম্মত জান্নাতে না দিলে খুশি হইতাম না, একজনও যদি জান্নাতের বাইরে থাকে আমি খুশি হব না। আল্লাহ কয় হাবিব গো, আমি না বলছিলাম অবাস মাকামাম মাহমুদা, সুবহানাল্লাহ কন। আপনাকে আমি মাকামে মাহমুদ দান করেছি গো নবী, আপনাকে আমি মাকামে মাহমুদ দান করেছি। আপনি যা চাইবেন কিয়ামতে তাই হবে। কিয়ামত আমি সাজাইছি আপনার নবীর শান বুঝাইবার জন্য। আপনার সকল উম্মত জান্নাতে দিয়া দিলে যদি আপনি খুশি হন, আপনার প্রত্যেকটা উম্মত জান্নাতে দিয়া হইল আমি আল্লাহ কিয়ামতে আপনারে খুশি করব। আল্লাহু আকবার। রে দুয়ারে আইসাছে পালকি, দুয়ারে আইসাছে পালকি, নায়রি যাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, দুয়ারে আইসাছে পালকি, দুয়ারে পালকি নায়রি যাও তুলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে। وعن عائشة رضي الله تعالى عنه قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يحشر الناس يوم القيامة حفاء عراة غرلا. قلت يا رسول الله الرجال والنساء جميعا ينظر بعضهم إلى بعض. فقال عائشة يا عائشة الأمر أشد من أن ينظر بعضهم إلى بعض. رواه البخاري. জবানটা বড় করে কোন মারহাবা। Bukhari Sharif is the second Quran of the world. এই পৃথিবীতে কোরআন শরীফের পরে বুখারী শরীফের স্থান। ওই হাদিস পাইলাম বাজান, বুখারী শরীফের হাদিস আমাদের দরবার শরীফ থেকে পাবলিশড হওয়া কিতাবের মধ্যে উল্লেখ করে দিলাম। হযরত আয়েশা সিদ্দিকা নবীজির বেগম, সুবহানাল্লাহ, ছোট বিবি, খুব মায়ার বিবি আম্মা আয়েশা সিদ্দিকা, যিনি বলছেন আমি এমন নবীর বিবি, এমন নবীর বিবি আমি, আমার নবী সামনে যেমন দেখে পিছে তেমন দেখে, কাছে যেমন দেখে দূরে তেমন দেখে, আলোতে যেমন দেখে অন্ধকারেও তেমন দেখে।
ওই আপনাদের লাকসামের কোন স্ত্রী তার স্বামীর বিষয়ে কথা বলবো যে আমার স্বামী আলোতে যেমন আন্ধারে তেমন, যদি জনম কানা হতো কইব আমার স্বামীর আলো আন্ধার সমান, ঠিক কি না করে? আমার নবীজির শানে আম্মা আয়েশা বলেন উনি সামনে যেমন দেখে পিছেও তেমন। হাদিস বুখারীতে। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিমুর রুকুয়া সুজুদা ফাওয়াল্লা ইন্নী লা আরাকুম মিন বাদি আও কামা ক্বালা আলাইহিস সালাম। সিদকা দিখন মারহাবা। হযরত আনাস ইবনে মালিক থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকিমুর রুকুয়া সুজুদা, তোমরা রুকু সেজদাগুলো ঠিক মতো দিও, নামাজে চুরি কইরো না। আসেনি নামাজ চোর? নামাজের ভিতরেও চুরি করে, ইচ্ছা করলে ঠিক মতো রুকু দিতে পারে, তবুও দেয় না। সারাদিন মাটি কাটে মাঞ্জা ধরে না, নামাজে আইলে সে আল্লাহ লাগে। ওই নাইনি রে, সারাদিন গাড়ি ঘোড়া চালা, মাটি কাটে, বোঝা পার করে, তার মাঞ্জার মধ্যে বেতের বেড়া মাইয়ে না। মসজিদে হইলে চেয়ার হাগাইয়া বইয়া আছে কিনা কন? অসুস্থ হইলে ভালো কথা, তুই অসুস্থ, কিন্তু চেয়ারের কথা তো কোনো কিতাবে নাই রে বাজান। চেয়ারের কথা হইল ডাক্তারের স্লিপে, কিতাব হইলে তুমি দাঁড়ায় না পড়তে পারলে বৈশা পড়বা, বৈশা না পড়লে শুইয়া শুইয়া পড়বা, চোখের ইশারা পড়বা। চেয়ারে বইয়া নামাজের কথা কোনো কিতাবে নাই, এটা ডাক্তারের স্লিপ। ডাক্তার কইছে কয়দিন মানজা ব্যথা যেহেতু একটু চেয়ারে বৈশা নামাজ পড়েন। এই ভদ্রলোকে কি করছে জানেননি? চেয়ার কিনছে, আসার টাইমে শিকল কিনছে, তালা কিনছে, চাবি কিনছে, মসজিদের জানালার গিরির লগে চেয়ার দ্বারা তালা মারিয়া জায়গাটা দখল করিয়া ফালাইছে। কয় নামাজ যাক চেয়ার থাক। আল্লাহর হাবিব বলেন টেনশন করো না, কিয়ামত দুই প্রকার হবে মানুষের জন্য। কয় প্রকার? যারা গুনাহগার, যারা অপরাধী, সুদখোর, ঘুষখোর আসেনি সমাজে? এই এলাকা সুদখোর আসেনি? এই মাহফিলে আসেনি? হাত উঠান। শরম, সুদ খাই হাত উঠাইব নিও। আচ্ছা, কিয়ামত যদি আল্লাহ কয় কে কে সুদ খাইছো হাত তোলো, তোলন লাগবো নি? আমনে তুলতে হবে না, হাত নিজে নিজে উঠবো এবং হাতের থেকে জবান খুলে যাবে। হাতে বলবে আল্লাহ তার শরীরে তুমি আমি হাতের লাগাইছো, তার মতো জাহির হেতে শুধু সুদ খাইছে, সুদের টাকা গুনছে, ঘুষের টাকা গুনছে, হাতের জবান খুলে যাবে, আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে যাবে। আপনার আপন তো কেউ নাই, আপনার দেহটা আপনার আপন থাকবে না কিয়ামত। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমিন বলেন, আমিন বলেন। যারা অপরাধী, আন ইয়াউমি কানা মিকদারু খামসিনা আলফা সানা মা তাউলু হাযা ইয়াউম, কই পৃথিবীর 50,000 বছরের সমান পাপী তাপী গুনাহগারদের জন্য কিয়ামতের ময়দানে একদিন 50,000 বছরের সমান। আল্লাহু আকবার কোন। আর যারা ইমানদার, যারা মুমিন, হাত্তা ইয়াকুনা হুয়ানু আলাইহি মিনাস সালাতিল মাকতুবা, ইউসাল্লিহা ফিদ দুনিয়া রাওয়াহুল বাইহাকি। এই দুনিয়ায় দুই রাকাত নামাজ পড়তে যেরকম সময়, দুই রাকাত নামাজের চাইতেও আরো কম সময় হবে ইমানদারের জন্য হাসরের ময়দান। গুনাহগারের জন্য একদিন 50,000, আর ইমানদারের জন্য দুই রাকাত নামাজ। এই টাইমটা হবে ইমানদারের হাসরের ময়দান। একটু জবানটা বড় করে কোন, আমরা কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর কাছে সুপারিশ চাই কি চাই না? তিরমিজি শরীফে হাদিস আছে, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি। এই হাদিস কান মসজিদে নববীতে মিম্বরে মুস্তাফা, নবীজির মিম্বর শরীফে এখনো স্বর্ণাক্ষরে লেখা শাফাআতি লি আহল। এটা হলো, এখানে কেন লিখছে জানেন? এই হাদিসটা লিখে রাখছে যে নবীর উম্মত যেন নবীর রওজা গেলে একটু হলো আশ্বাস হয়, আশা যেন পায় যে নবী সুপারিশ করবে। আর জোরে কান সুবহানাল্লাহ। গুনাহগার কঠিন, গুনাহগার পাপী তাপির জন্য নবীর সুপারিশ থাকবে, মারহাবা বলেন। এখন সমস্ত মানুষগুলো দৌড়াবে। ইজা কানা ইয়াউমুল কিয়ামাত মা জান্নাসু বাদুম ইলা বাদ ফায়াতুনা আদম। সমস্ত নবী চিল্লে একান দেখাইতে আদম নবীর কাছে যাবে, যায় বলবে ফায়াকুলু আশফালানা ইলা রাব্বিক, ওগো আদম নবী আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন। ফায়াকুলু লাস্তুলা, আদম নবী বলবে আমার জন্য এটা সম্ভব নয়। ওয়ালাকিন আলাইকুম বি ইব্রাহিম ফাইন্নাহু খালিলুর রহমান, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও, তিনি হলো আল্লাহর বন্ধু। ইব্রাহিম নবীর কাছে সবাই লোক যাবে। ইব্রাহিম নবী বলবে লাস্তুলাহ, আমার দ্বারা এটা সম্ভব নয়। ওয়ালাকিন আলাইকুম বি ঈসা ফাইন্নাহু কালিমাতুল্লাহ, তোমরা ঈসা নবীর কাছে যাও, নিশ্চয়ই তুমি আল্লাহর রুহু, রুহুল্লাহ, আল্লাহর কালিমা, উনার কথা আজকে আল্লাহ পাক শুনবে, তোমরা সেখানে যাও। ফায়াতুনা, সবাই ঈসা নবীর কাছে যাবে। ঈসা নবী বলবে লাস্তুলাহ, আমার দ্বারা সম্ভব। ওয়ালাকিন ইলা, হ্যাঁ প্রথম যাব ইব্রাহিম নবীর কাছে, মুসা নবীর কাছে। মুসা নবী বলবো তোমরা ঈসা নবীর কাছে যাও। ঈসা নবী বলবে না, আমার দ্বারা এটা সম্ভব না, আমিও করতে পারবো না। ঈসা নবীর কাছে সবাই কান্দা ডাকবে, কার কাছে যাবো? ওয়ালাকিন আলাইকুম বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনেন, চিনলে এখন মারহাবা। আমার নবীর কাছে যাও, সবাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, সব নবীরা যাও, এখানে যাও, আরে এখানে গেলে আসল কাম হইব। মারহাবা বলেন। এতক্ষণ কইছে নবী ফায়াতুনা, এবার কি কয়? ফায়াতুনি। সুবহানাল্লাহ বলেন। সবাই আমার কাছে আসবে। আয়েশা বলবে নবী গো সুপারিশ করেন। ওয়া কুলু আনা লাহা ফাস্তাজিনু আলা রাব্বি, আল্লাহর কাছে কইব, সমস্ত মানুষের কাছে আমার নবী বলবে টেনশন করো না, আমার রব আমার আগের থেকে অনুমতি দিয়ে রাখছে।
আমি কথা বলবো। এখন সমস্ত উম্মতের কান্দাকাটি দেইখা নবী কিন্তু দুইরা বলবেন আমার উম্মত বাঁচাও। আল্লাহর নবী সেজদার মধ্যে পড়বে গো, ওয়াখিরু লাহু সাজিদা, লম্বা সেজদার মধ্যে পড়া আল্লাহর প্রশংসা করবে। একবারও সেজদার মধ্যে পড়া বলবে না আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। এই জায়গার মধ্যে অনেকে একটা ভুল ব্যাখ্যা করে, বাবা আল্লাহর নবী কখনো আল্লাহকে বলবে না আমার উম্মত বাঁচাও। আল্লাহর নবী সেজদায় পড়ে আল্লাহর প্রশংসা করবে। ফায়ুকালু ইয়া মুহাম্মদ এরফা রাসাক, তখন আল্লাহর পক্ষ থেকে কথা বলবে, হে নবী আপনার মাথা উঠান। আমার নবী মাথা উঠাবে, তখন নবী উম্মতকে বাঁচা বলবে না, আল্লাহ বলবে কুল তুসমা, বলুন আপনার কথা শোনা হবে। আল্লাহ আগে প্রস্তাব দিবে, নবী গো কথা কোন, আর সুবহানাল্লাহ কোন। প্রস্তাব কে দিবে? সাল তোতা, যা চাইবেন তা দেওয়া হবে। এসপা তুসফা, যার জন্য সুপারিশ করবেন গ্রহণ করা হবে। আমরা নবীর প্রেমিক নি, এই কথা মানতে হবে। আমার নাই এবার ফাকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি, সুবহানাল্লাহ কোন। অন্য জায়গায় আছে ইয়া রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি মানে আমার উম্মত বাঁচাও, এই ব্যাখ্যা ভুল। হাবলি শব্দ অর্থ বাঁচাও না, যেমন কোরআনুল কারিমে হাবলি শব্দ এসেছে সূরা আল ইমরানের মধ্যে। জাকারিয়া আলাইহিস সালাম একটা সন্তান সে আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। সুবহানাল্লাহ কর। হে আমার রব, আমার একটা নেক সন্তান দান করো। সুবহানাল্লাহ কর। যুররিয়াতান তাইয়্যিবা, ভালো সন্তান, নেক সন্তান দান করো। জাকারিয়া নবী কইছে রাব্বি হাবলি, আমারে দাও, আমারে দাও। তো মদিনার নবী কিয়ামতের ময়দানে আমার উম্মত বাঁচাও এটা কয় না, কয় রাব্বি হাবলি উম্মতি, ওগো মাওলা আমার উম্মত আমার কাছে দিয়া দাও। এ নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো। এই মাইকের নাম কি? প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জোলেখা বিবি গো। শেষ 12টা বেজে গেছে। প্রেম কইরাছে এইসব নবী, যার প্রেমে জোলেখা, ওই প্রেমের দায়ে জেল খাটিল তবু প্রেম সে ছাড়ে না, প্রেম তো নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয়, প্রেম তো। আল্লাহ কি করবো জানেন? যখন নবী কইব আমার উম্মত আমারে দিয়ে দেন, আমি সব পার করে দিব, আল্লাহ বলবে ফায়ু ক্বালু ইনতালাক ফাআখরিজ মান কানা মিন কলবিহি মিসকালা শাইরাতিন মিন ঈমান। সুবহানাল্লাহ কর। নবী গো, যাদের অন্তরে চুল পরিমাণ, অন্য হাদিসে আছে বুটটার দানা পরিমাণ, যাররা পরিমাণ ঈমান আছে, এদেরকে আপনি বের করে জান্নাতে নিয়ে যান। কি আছে?
ঈমান।
এনা আমলের কথা কয় নাই তো, কিসের কথা?
ঈমান। ঈমানের কথা।
সর্বপ্রথম প্রশ্ন করবে ঈমানে কবরে, সর্বশেষ উত্তীর্ণ করবে ঈমান দিয়া, মাঝখানে উপকার করবে আমল। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এখন ঈমান কি ভিতরে না বাইরে?
ভিতরে।
ঈমান কাকে বলে? আল ঈমানু আল ইনকিয়াদু ফিল কলব, মনের বিশ্বাস। ঈমানটা কি ভিতরে না বাইরে? এখন আল্লাহ কয় নবী, যার অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে তারে আপনি পার করেন। তাহলে বোঝা গেল কার অন্তরে ঈমান কতটুকু। আমার নবী আমাদের কলবের খবর জানে। এই কথা জানে কিনা বলেন? না জানলে বাইর করবো কেমনে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলে প্রত্যেক নবীরা নিজ নিজ উম্মতের জন্য দোয়া করে ফেলছে, আর আমি আমার কবুলিয়ত দোয়াটা রেখে দিছি কাল কিয়ামতের জন্য। সেটা হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই রাসূলুল্লাহর সুপারিশ কাল কিয়ামতে নসিব করে। আমিন বলেন, আমিন বলেন।